নমস্কার বন্ধুরা, দেখুন আজকে এনেছে ছোট ছোট মুরলা মাছ। এখন আমি এই লাউ পাতায় মৌরলা মাছ চচ্চড়ি করব। কিভাবে করি আপনারা দেখুন। আমি মাছগুলো এই গামলাটায় নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেখুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দিচ্ছি একটু রসুন কুচি, রসুনটাও দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। দিচ্ছি একটু আদা কুচি, আদাটাও দেখুন দিচ্ছি। আজকে দাদা খাবে না তো, আজকে আমাদের ইচ্ছা মতন একটু লঙ্কা দিয়ে নিচ্ছি। দিচ্ছি লঙ্কা কুচি। এবার দিচ্ছি আমি ধনে জিরে একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। ছোট মাছ তো, আমি অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার দিচ্ছি সর্ষের তেল। এবার আমি একটু সুন্দর করে সবগুলো একটু মেখে নিচ্ছি। আমার মাখাটা হয়ে গেছে। আমি নিয়েছি এই জায়গায় একটা লোহার কড়াই। আমি প্রথমে একটু তেল দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি লাউ পাতা। আমি এইবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এর উপরে আমি আবার পাতা দিয়ে দিচ্ছি। আবার চারটে পাতা দিলাম, নিচে চারটে দিয়েছি, উপরে চারটে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে আঁচটা কম করে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আমার দশ মিনিট হয়ে গেছে, আমি একটু উল্টো দেওয়ার চেষ্টা করছি। পাঁচ সাত মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছি উল্টো পাশটা হওয়ার জন্য। আমার এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন সেন্টও বেরোচ্ছে খুব সুন্দর। দেখুন নিচ পাশটা, দেখুন মাছটা।
লাউ পাতাটাও সিদ্ধ হয়ে গেছে। লাউ পাতাটাও আমি ফেলবো না, এটাও আমি বেটে নেব। দেখুন আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।